আপনি চিন্তা করবেন না কারণ ফাইন্নামা আল উসরি ইসরা ইন উইথ এভরি হার্ডশিপ देयर इज ইজ প্রত্যেক কষ্টের পরে ইয়ান্ন। বিশ্ব নবীর 11টা বউ ছিল। কয়টা? আর জোরে বিবি ছিল। দাসী ছিল দুই জন। কয়জন? তো মোট হলো কয়জন? কয়জন? আমরা একজনের জালায় অস্থির। জীবন দিয়া ফলাম। মইরা জামো। এরকম অস্থির কথা আমরা বলি ঠিক কি না? বিশ্ব নবী স্ত্রী ছিল 11 জন।

উম্মে হাবিবা রমলা বিনতে আবি সুফিয়ান উম্মে সালামা বিনতে আবি উমাইয়া এ এগারো জন বউ ছিল গো সুবহান আল্লাহ দুই জন দাসী ছিল একজনের নাম রাইহানা বিনতে যায়েদ আন নাবারিয়া আরেকজনের নাম মারিয়া তু বিনতে শামাউন আল কিবতিয়া চিল্লায় পড়েন আল্লাহ আকবার অনেক ইহুদি খ্রিস্টান নাস্তিকের দলেরা বলে নাস্তিকের বাচ্চারা বলে বিশ্ব নবী নাকি নারী পূজারী ছিলেন নারীর দেহভোগ করার জন্য এতগুলো বিয়ে করেছেন কপাল পড়া একটা বিয় বিশ্ব নবী নিজের মন গড়া করে নাই করেছেন কার আদেশে বলেন কার আদেশে বিশ্ব প্রথম বিয়েটা যখন বিশ্ব করেছেন বয়স ছিল কত সবাই বলেন বিশ্ব নবীর বয়স ছিল পঁচিশ বছর আর বিয়ে করেছেন খাদিজাকে খাদিজার বয়স ছিল কত চল্লিশ শুধু চল্লিশই না এর আগে খাদিজার আরো দুইটা বিয়ে হয়েছে এরকম একটা বয়স্ক নারীকে বিয়ে করেছে তাগড়া পঁচিশ বছরের যুবক মোহাম্মদ সাল্লাহ

চারটা কারণে বিশ্বনবীর এতগুলো বিয়ে হয়েছে কয়টা একটা এডুকেশনাল কজ একটা সোশ্যাল কজ একটা পলিটিক্যাল কজ একটা লিগাল কজ এক নম্বরে হচ্ছে এডুকেশনাল কজ জেনে নেন কেন বিশ্বনবী এতগুলো বিয়ে করেছে মন করে নাই আল্লাহ আদেশে করেছে ঠিক কিনা এক নম্বরে এডুকেশনাল কজ নারীদের বিভিন্ন গোপন মাসালা বিশ্বনবীর কাছে এসে মহিলা সাহাবারা জিজ্ঞেস করতে পারতো না লজ্জার কারণে

দুই নাম্বার কারণ হচ্ছে সোশ্যাল কারণ আমার নবী সামাজিক ছিলেন বিশ্বনবীর রাইট হ্যান্ড ছিল আবু বাকার এই জন্য ডান হাতটাকে শক্ত করার জন্য আবু বকরের মেয়েকে বিয়ে করলেন বিশ্বনবীর বাম হাত ছিল সাইয়েদনা ওমর বাম হাতটাকে আরেকটু মজবুত করার জন্য ওমরের মেয়ে হাফসাকে বিয়ে করলেন ইসলামের চারজন খলিফার দুইজন বিশ্বনবীর শ্বশুর বাকি দুইজন বিশ্বনবীর জামাই সুবহানাল্লাহ আবু বকর কিন্তু বিশ্বনবীর

হন্দকফ করে বিষ্ণুবি সামনে এসে দাঁড়িয়েছে বিষ্ণুবি ছিলেন দয়ার নবী মায়ার নবী সাহাবারা বললেন ও নবী আখতাবের একজন কন্যা আছে বিধবা বিষ্ণুবি মনে মনে ভাবলেন শত্রুর এই মেয়েটাকে যদি বিয়ে করি শত্রুর দল হয়ে যাবে আমার শ্বশুর বাড়ি সুবহানাল্লাহ এই হিন্দুদের বিশাল এই কুতর এই মেয়েটাকে আমি বিয়ে করলে এই দুর্গের লোকেরা হবে আমার শ্বশুর বাড়ি বিষ্ণুবি প্রস্তাব দিলেন তুমি আমার সাথে বিয়েতে রাজি আছো কি না

এরপর বনি মুস্তালেকের যে সরদার তার মেয়েকে বিশ্বনবী বিয়ে করেছে পলিটিক্যাল কারণে চারটা কারণের তিনটা বললাম আরেকটা হচ্ছে লিগাল কজ আইন শিখানোর জন্য ইসলামিক কোডিং অ্যান্ড রুলিং শেখানোর জন্য হুকুম আহকাম শেখানোর জন্য আপনার যে পালক পুত্র এটা কিন্তু আপনার আসল পুত্র নয় আপনি কিন্তু পালক পুত্রের আসল বাবা নন যে তাকে জন্ম দিয়েছে ওই জনক লোকটাই হচ্ছে তার আসল বাবা ঠিক কিনা বিশ্বনবী একজন পালক পুত্র পাললেন নাম জায়দিবনে হারেসা

একদিন বললেন ও নবী বারবার ওই বুড়ি মহিলার কথা বলেন কেন ওই বুড়ি তো কবে মরে গেছে বুড়ির পরে আমাদেরকে আল্লাহ আপনার বউ বানিয়েছে আমাদেরকে পেয়ে কি আপনি খুশি নন ওই বুড়ির পরে সুন্দরী সুন্দরী বিবি কে আল্লাহ আপনারে দান করে নাই বিশ্ব মায়েসার মা আয়েশার থুতনিটা এভাবে চেপে ধরলেন কোনদিন কোন বিবির গায়ে হাত তোলে না এই প্রথম আয়েশার থুতনিটা চেপে বললেন আয়েশা খবরদার খাদিজার বিরুদ্ধে কোনদিন এরকম হিংসাত্মক কথা বলবো না খাদিজার মতো আমি একটা বউ পাই নাই চিল্লাই বলেন এটা বলছে রাগের মাথায় আবার অন্য সময় আয়সারও প্রশংসা করে দিয়েছে চিল্লাই খাদিজা যখন ইন্তেকাল করে বিশ্ব নবী গোসল করালেন কাফন হলো দাফন হলো কবর দিলেন নিজে দাঁড়িয়ে দোয়া করলেন খাদিজাকে কবর দেয়ার পরে সাহাবারা ঘরে ফিরে যায় বিশ্বনবী যায় না আবু বাকর বললেন ও নবী চলেন ঘরে ফিরে যায় বিশ্বনবী বললেন আবু বাকর তুমি যাও আমি যাবো না